যাচ্ছি আমরা, কোথায় যাচ্ছি?
মামার বাড়ি, ওই মিমি মামার বাড়ি, মিমি মামার বাড়ি।
মিনি মামার বাড়ি যাচ্ছে। সেটা কোথায় আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এতদিন তো মামার বাড়িতে সবাই থাকে সেখানে যায়, আজকে যেখানে যাচ্ছে মামার বাড়িতে সেখানে কেউ নেই, কিন্তু সেটা মামার বাড়ি। আবার এরা প্রথমবার যাচ্ছে, এরা মানে এরা জন্ম হওয়ার পরে সেই মামার বাড়িতে যায়নি, এই ফার্স্ট টাইম। Soma Twins Vlog-এ সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। বাসে বসে মিনি মামার বাড়ি যাচ্ছে আজকে। এই যে অরিত্র অরিত্রী আমার ঘরে ঢুকছি, বাপের বাড়ি, আর একটা বাপের বাড়ি। ছাদে নয়, আমরা ছাদে যাব না, আমরা এখানে। আমাদের এই যে ফার্স্ট ফ্লোর, এটা আমার আরেকটা বাপের বাড়ি। সিঁড়ি দরকার নয়, সিঁড়ি দরকার তোমাদের। দেখো এখানে কে আছে দেখো তো, ওপেন the door. কটিমা জুতোটা বাইরে। হ্যাঁ,
কতদিন এখন থাকবো?
অনেকদিন থাকতে হবে তো।
কেন?
কেন ভাল লাগছে না?
না,
আরে ঢোকো তো আগে ঘরে, তারপরে ভালো লাগো কি খারাপ দেখো।
জুতোটা খুলে দাও।
এদের জুতোগুলো ভেতরে খুলি
হ্যাঁ, না না, খুব ভালো, এখানে খুলে রাখবো তো।
না, আমাদের এখানে থাকুক, এদেরগুলো ভেতরে। হ্যাঁ, মামার ঘরে অবস্থা দেখো, দেখেছো? এই যে মামার ঘরে এটা গোডাউন, এটা হলো মামার ঘরে গোডাউন। হ্যাঁ, সেখানে কে ভয় ভাই করে রে গো? হ্যাঁ হ্যাঁ, ইয়ে উপস্থিত হয়েছে,
তুমি উপস্থিত হলে কেন? আগে শুনি।
ছিলে না জানলাম, এই জন্য এলাম। ইয়ে উপস্থিত, এটা ঘর না জঙ্গল গো?
তুমি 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 উপস্থিত হলে কেন? সে যদি একা হতো আলাদা ব্যাপার, তুমি এসছো কেন?
এ তো আমার ঘরে আমি আসবো না, এটা তো আগে আমি থাকতাম।
তোমার ঘর কোনটা রে গো?
তুমি যেখানে বসে আছো গো, ওইটা কিন্তু আমার রুম ছিল। আমার জামাইবাবু বসছে, ওই রুমটা আমার ছিল।
কাকে দেখাচ্ছিলে?
ব্যবসার ঘর হয়ে গেছে, ব্যবসার ঘর হয়ে গেছে বলে এইরকম অবস্থা।
এমনকি মুখটাও জল খাও তো, তারপরে তুমি।
আগে এরকম ছিল না, শুধু ছেলে মানুষরা থাকে এখানে,
হ্যাঁ, এ বাবা কিচ্ছু হাত দেবে না।
কোনো মেয়ে থাকে না এই ঘরে। আগে থাকতাম আমি,
নেই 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 নেই।
মামি, এনা দিদি কেউ নেই এখানে।
জুতোটা খোলো, জুতোটা খোলো তো বাবু, এখানে বসো, জুতোটা খুলে।
মামার মশলা প্যাক করার মেশিন। হ্যাঁ, এটা এখন মশলার ঘর হয়ে গেছে। হ্যাঁ, শোয়া যায় কি জানি, তুই শুতে পারবি কিনা আমি জানি না। কেমন লাগছে সোনাবু এখানে এসে?
এমনকি
ললিপপ।
মামা মামা,
হ্যাঁ, এসে হাত মুখ ধুয়েছো না ললিপপ খেতে বসে গেলে?
নানি বাড়ি।
তাই আবার লালুর বেটা ফাটার জন্য
দেখেছিস তো? দেখ মামার ঘরে এসে আগে জামা জামা কাপড় দেখে নে। এই যে মামার ঘরে এসে, আস্তে আস্তে ছেড়ে দাও, ছেড়ে দাও। এই যে মামা জামা এনেছে সুন্দর সুন্দর, কত জামা এনেছে দেখেছিস? ওই এই দেখ কত জামা, দেখেছিস কত জামা? এই পিঙ্ক কালারটা কার ভাল লাগছে?
আমা।
হ্যাঁ।
তোমার ভাল লাগছে? হ্যাঁ, এই বিউটিফুল ড্রেসটা তোমার ভাল লাগছে?
হ্যাঁ।
আরে আর দড়ি কি খেলা রে?
হ্যাঁ হ্যাঁ, এটা কার জামা রে? এটা কার জামা রে?
এটা কার জামা? ছেলেদের জামা।
ছেলে বুঝলি? দেখি আমি গোটে সোনাবাবুকে পরি কি।